কোপা আমেরিকার আগে শেষ মুহূর্তের প্রস্তুতির অংশ হিসেবে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছে আর্জেন্টিনা। ফিফার পূর্ব নির্ধারিত এই আন্তর্জাতিক প্রীতি ম্যাচে লিওনেল মেসিকে শুরুর অংশে যে মাঠে নামাবেন না সেটা আগেই জানিয়েছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটিতে শুরুর একাদশে আর্জেন্টাইন মহাতারকা ছিলেন না, লিওকে ছাড়াই শুরুর একাদশ সাজিয়েছিল স্কালোনি। অবশ্যই পরে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছেন লিওনেল মেসি। কোপার প্রস্তুতির অংশ পাশাপাশি ফিফার পূর্ব নির্ধারিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ইকুয়েডরকে পরাজিত করেছে আর্জেন্টিনা। মেসিবিহীন একাদশ শুরুতেই গোলের দেখা পেয়েছে ইকুয়েডরের বিপক্ষে। দ্বিতীয়ার্ধে মাঠে নামলেও আর্জেন্টাইন সুপারস্টার অবশ্যই গোল আদায় করে নিতে পারেননি। অ্যাঞ্জেল ডিমারিয়ার বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছেন তিনি। ইকুয়েডরের বিপক্ষে এদিন ম্যাচ জুড়ে আক্রমণে দাপট দেখানো আর্জেন্টিনা বল দখলেও ছিল এগিয়ে। ম্যাচের প্রথমার্ধেই অ্যাঞ্জেল ডিমারিয়ার গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। 40তম মিনিটে তারকা এই মিডফিল্ডারের গোলে এগিয়ে যায় আলবিসেলেস্তারা। 1-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে আর্জেন্টিনা। পরে দ্বিতীয়ার্ধে আর কোনো গোল আদায় করে নিতে না পারায় প্রথমার্ধের ওই 1-0 গোলের জয়ে মাঠ ছাড়ে আলবিসেলেস্তারা। এই জয়ের মধ্য দিয়ে টানা জয়ের ধারা অব্যাহত রেখেছে আর্জেন্টিনা।